রাজনীতিবিদ বিএনপির খালেদা জিয়া, তিনি কি মারা গিয়েছেন নাকি জীবিত আছেন, এই বিষয়ে কিছু আলোচনা। আপনারা হেডলাইন নিশ্চয়ই দেখেছেন। মানে মিডিয়ার জামানা, মিডিয়ার যুগ। আমার প্রশ্ন হলো, তিনি যদি জীবিত থেকে থাকেন তাহলে মিডিয়ার যুগ, তারা একটা ভিডিও দেখাক। সবার মনে একই প্রশ্ন, প্রতিটা দলের প্রতিটা মানুষের প্রশ্ন, দলে প্রতিটা লোকের মনে একই প্রশ্ন যে তিনি বেঁচে আছেন, তিনি মারা গিয়েছেন, দীর্ঘ মানুষ বলতেছে। তো তারা কিছু কিছু নেতারা, তাদের যে দলের নেতারা আছে, তারা কি মিথ্যাবাদী? তারা বলতেছে যে না, জীবিত আছে, তাহলে কি তারা মিথ্যাবাদী হবে নাকি যারা ধারণা করতেছে মারা গেছে তারা মিথ্যাবাদী? এটা মিথ্যাবাদী হোক বা না হোক, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে তিনি দুনিয়াতে আছেন কিনা। যদি থাকেন তাহলে মিডিয়ার জামানা, তাহলে সামনাসামনি ক্লিয়ার করেন। ক্লিয়ার না করলে অবশ্যই ধরে নেওয়া হবে তিনি মারা গেছেন। আর এটা ক্লিয়ার করতে এত ভয় পাচ্ছেন কেন? হ্যাঁ, স্পষ্ট এটা দ্বারা মানুষ, বাংলাদেশের মানুষ এখনো এত বোকা নাই, বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে, সবাই আল্লাহর রহমতে বুঝতে পারতেছে যে তিনি যদি বেঁচে থাকেন অবশ্যই খবর মানুষের কাছে পৌঁছে যাবে এবং ভিডিও আকারে মানুষ বুঝতে পারবে যে তিনি ভিডিও আকারে যখন দিবেন তখন অবশ্যই বুঝতে পারবে যে না, তিনি বেঁচে আছেন। তো এটা দ্বারা মানুষের প্রশ্ন যাতে দূর হয় এজন্য একটা ভিডিও করে আমাদের সামনে আনুন। সামনে না আনলে স্পষ্ট সবাই ভেবে নেবে তিনি মারা গিয়েছেন। তবে 100-র ভিতর 99% শিওর তিনি মারা গিয়েছেন, তা না হলে এতদিন অবশ্যই ভিডিও সামনে আসতো বা একটা ফটো আসতো। কারণ বাংলাদেশের সমস্ত মানুষ এখন মনে করতেছে তিনি মারা গিয়েছেন। আর এটা তো অবশ্যই বিএনপির যে নেতারা আছেন, যারা বিএনপির পক্ষে আছেন, তারা তো এটা অবশ্যই এই সমালোচনাগুলো সবাই দেখতেছেন যে তিনি বেঁচে আছেন না, তিনি মারা গিয়েছেন, সবাই বলতেছে, দেখতে যাচ্ছে। তাই এটা যে দেখানো হচ্ছে না, সেহেতু এর মধ্যেও কিছু লুকায়িত আছে, এটা স্পষ্ট বোঝা যায়। তাই এই মিথ্যা লুকায় রেখে একজন মৃত্যু মানুষকে এভাবে লুকায় রাখা, এটা কিন্তু ঠিক হচ্ছে না। এটা তার সঙ্গে গাদ্দারি করা হচ্ছে এবং তার লাশের উপর এক প্রকার নির্যাতন করা হচ্ছে। এটার এমন নেতা, তিনি তো ভালো লোক ছিলেন, তো তেনার সঙ্গে কেন এরকম করা হচ্ছে? এটার কিন্তু শাস্তির সম্মুখীন হতে হবে আপনাদের। তাই এখন সময় আছে, তাকে সামনে আনেন, স্পষ্ট করুন। যদি তিনি বেঁচে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করবো। তিনি মারা গেলেও সে বিষয়েও আমরা জানতে পারবো। সবাই দোয়া করা লাগবে, যা করা লাগবে করতে পারবে। ধন্যবাদ, এই বিষয়টা সামনে আনা দরকার। আপনি কি বলেন? আমি যে কথাগুলো বললাম, আপনার মতামতটা আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তার খাতে না।